তবে মুন্না সাহেবকে আমি যেহেতু অনেক বছর ইন্ডাস্ট্রিতে ছিলাম, এখনও অনেক কিছু ক্যামেরার সামনে নেই, পিছনে আছি, প্রোডাকশন হাউস আছে আমাদের। আমি যেহেতু প্রযোজকের ভূমিকা পালন করছি, নির্বাহী প্রযোজক হিসেবে, বা আমি অনেক বছর যেহেতু এই জায়গাটাতে আছি, আমি মুন্না সাহেবের জন্য একটাই পরামর্শ দিব, আপনার ক্যারিয়ার আপনাকে তৈরি করতে হবে। আপনি মুন্না চৌধুরী, আপনি আপনার নামে পরিচিত হন, নিজের কাজকে সম্মান করেন, ভালোবাসেন, কাজটাকে গুরুত্ব দেন, আশেপাশের আবর্জনাকে খুব দ্রুত গতিতে সরান। না হলে কিছু আবর্জনার সাথে আপনি যদি নিজেকে ফেমাস করতে চান, পরবর্তীতে এই আবর্জনার গন্ধে আপনি থাকতে পারবেন না। আপনি বরং ভালো কাজ করেন, ভালো অভিনয়, ভালো ছবি দর্শকদেরকে দেন, তাহলে কোনো আবর্জনার জন্য আপনাকে ফেমাস হওয়া লাগবে না। আপনি মুন্না চৌধুরী, আপনিই ফেমাস হবেন।
আ- আরেকটা জিনিস আমরা দেখেছি যে আহ, বর্ষা চৌধুরী দাবি করছে যে মুন্না চৌধুরীর মতো ভালো লোক, একটা অনেক ভালো বন্ধু, বেস্ট ফ্রেন্ড, একদম মানে বিজনেস পার্টনার হয়ে গিয়েছে। সেটা যদি আপনি আহ, একজন সিনিয়র, আমরা জানি আহ, মান্না ভাইয়ের মতো আর্টিস্টের সাথেও আপনি মুভি করেছেন, আর রুবেল ভাই, এমন কোনো আর্টিস্ট নেই যে আপনি কাজ করেন নাই। সেই ক্ষেত্রে আপনি কি বলবেন?
একটা কথাই বলবো, মুন্না মুন্না সাহেবকে একটা কথাই বলবো, সহজ বাংলার একটা কথা, আশেপাশে যেটা থেকে গন্ধ আসছে সেটাকে সরান, যদি সামনে ভালো কিছু করতে চান।
মুন্না আর বর্ষা কিন্তু নামটা উল্লেখ করে একটু প্লিজ বলবেন,
আপনি মুন্না চৌধুরী, মুন্না চৌধুরী হিসেবে পরিচিত হন, দর্শকদের ভালো ছবি উপহার দেন, ভালো অভিনয় করেন, আপনাকে আপনার কারণে চিনুক, আপনি আপনার কারণে ভাইরাল হন। কোনো থার্ড পার্সন বা যার কোনো যোগ্যতা নাই, আর যদি নামই বলতে হয়, বর্ষা চৌধুরীকে দিয়ে আপনার ভাইরাল হওয়ার কিচ্ছু নাই।
একটু নামটা বলেন, বর্ষার নামটা বলেন, তাহলে বুঝতে পারবে।
যত দ্রুত সম্ভব আমি বলবো তার থেকে সরতে পারলে আপনি ভালো ফিল করবেন। এবং আমি এটাও বুঝতেছি তিন মাসের মধ্যে হয়তো দেখা যাবে আপনি প্রেস কনফারেন্স করে বর্ষা চৌধুরীকে নিয়ে বলছেন যে আপনার কতটুকু ক্ষতি করেছে। আমার অভিজ্ঞতা থেকে এটাই আসে। আপনার জন্য আমার শুভকামনা সবসময় থাকলো, ভালো কিছু করেন, ভালো উপহার দেন, আর আপনি মুন্না চৌধুরী, আপনি আপনার নামে পরিচিত হন।
আরেকটা ছবি আসছে কিন্তু আহ তছনছ ছবি বানাচ্ছে আমাদের শ্রদ্ধেয় ভাই বলি, বড় ভাই বলি, সিনিয়র বলি, শাকিব খানের কে নিয়ে মুভি বানিয়েছে। এখন এই মুহূর্তে মুন্না ভাইকে একটু নতুনভাবে লুক চেঞ্জ করার জন্য কিন্তু তছনছ নিয়ে বানাচ্ছে।
তাই নাকি?
হ্যাঁ,
তাহলে আলহামদুলিল্লাহ, অবশ্যই অনেক দোয়া, শুভেচ্ছা।
মুন্না ভাইয়ের জন্য কতটুকু একটা কামনা
এটা ওনার জন্য অনেক বড় পাওয়া, এটা ওনার জন্য আশীর্বাদ স্বরূপ। এমন একজন ডিরেক্টরের হাতে পড়েছে, এখন উনি ওনার প্রতিভাকে দেখাতে পারে, এটাই সুযোগ। তো মুন্না সাহেবের জন্য বলবো আপনি আপনার প্রতিভাটা দেখান, এটা আপনার জন্য একটা চ্যালেঞ্জ।
এইভাবে নিয়ে।
আচ্ছা,
আচ্ছা আপু, আমরা দেখেছি সোশ্যাল মিডিয়াতে মুন্না ভাই আর বর্ষা চৌধুরীকে নিয়ে, আহ, মুন্না ভাই আমরা জানি ড্রাকল সিনেমা দিয়ে আসছিল আসছিল ইন্ডাস্ট্রিতে, কিন্তু যারা পুরনো আর্টিস্ট আছে কাজ নেই, নতুন নতুন মুখ নিয়ে উনি কাজ করছে।
হুম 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 হুম
অনেক লাস্ট টাইম আমরা দেখেছি আপনারা আহ, যারা পরিচালক বলেন, আহ, শাকিব খানকে নিয়ে মুভি বানিয়ে বানিয়েছিল, সেটা হলো অনেক ছবি বানিয়েছে, কিন্তু এই মুহূর্তে মুন্না সাহেবকে নিয়েই টোল হচ্ছে। সেই জিনিসটা কি বলবেন আপনি একজন সিনিয়র আর্টিস্ট?
অবশ্যই শুভকামনা মুন্না সাহেবের জন্য।